নমস্কার, Banglar Dinlipi-র আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা জানব পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা মাধ্যমিক সিলেবাসে অন্তর্ভুক্ত সহায়ক পাঠ কোনি বিষয়ের গুরুত্বপূর্ণ পাঁচের মানগুলি। আমরা সবাই জানি কোনি উপন্যাস থেকে আমাদের শুধুমাত্র পাঁচের মান আসে, তিনটে পাঁচের মান আসে, সেখান থেকে দুটি আমাদের পরীক্ষায় লিখতে হয়। তাহলে সেগুলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, কোনি উপন্যাস অবলম্বনে বিষ্ণুধর চরিত্র অথবা খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি, বক্তা কে? তার ডায়েটিংয়ের পরিচয় দাও। পরের প্রশ্ন, 4 লক্ষ টাকা খরচ করেও আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না, কে কাকে কথা বলেছিলেন? তিনি কেন এরূপ বলেছিলেন? পরের প্রশ্ন, 4 বছরের মধ্যে প্রজাপতি ডানা মেলে দিয়েছে, প্রজাপতি সম্পর্কে কি জেনেছ? প্রজাপতিকে ঘিরে ক্ষিতীশ সিংহের পরিবারের যে ছবি ফুটে উঠেছে তা আলোচনা করো। পরের প্রশ্ন, জুপিটার ক্লাব থেকে ক্ষিতীশ সিংহের বিরুদ্ধে আনা অভিযোগগুলো আলোচনা করো। পরের প্রশ্ন, যন্ত্রণার সঙ্গে পরিচয় না হলে, তাকে ব্যবহার করতে না শিখলে, লড়াই করে তাকে হারাতে না পারলে কোনো দিনই তুই উঠতে পারবি না, প্রসঙ্গ উল্লেখ করে উদ্ধৃতিটির তাৎপর্য বিশ্লেষণ করো। অথবা যন্ত্রণাকে বোঝ, ওটাকে কাজে লাগাতে শেখ, ওটাকে হারিয়ে দে, কোন পরিস্থিতির সৃষ্টি করে বক্তা কোনিকে যন্ত্রণা বুঝতে বাধ্য করেছিল? অথবা মন্তব্যটি তাৎপর্য আলোচনা করো। অথবা কমল দিঘিকে টকবক করে ফুটিয়ে তোল তোর রাগে, বক্তব্যটি তাৎপর্য লেখো। পরের প্রশ্ন, কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, বক্তাকে কোন প্রসঙ্গে তার এই উক্তি? এই উক্তিটিতে বক্তার কীরূপ মনোভাব ফুটে উঠেছে? পরের প্রশ্ন, এটা বুকের মধ্যে পুষে রাখুক, এইটাই ওকে উত্তেজিত করে বোমার মতো ফাটিয়ে দেবে আসল সময়ে, প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, তোর আসল লজ্জা জলে, আসল গর্বও জলে, কোনির কোন কথার পরিপ্রেক্ষিতে একথা বলা হয়েছে? তার আসল লজ্জা ও আসল গর্ব জলে বলার কারণ কী? এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি থেকে ঘুরিয়ে অনেক ধরনের প্রশ্ন আসতে পারে, যেমন মন্তব্যটি তাৎপর্য লেখো। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মাদ্রাজে অনুষ্ঠিত জাতীয় সাঁতার প্রতিযোগিতায় কোনি কীভাবে সাফল্য পেয়েছে তা লেখো। অথবা জলকণায় তৈরি একটা আচ্ছাদনে ঘেরাটোপের মধ্যে কোনি যেন অশরীরী হয়ে এগিয়ে যাচ্ছে। উদ্ধৃত অংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এই প্রশ্নটিও। ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে? উক্তিটির তাৎপর্য লেখো। অথবা ফাইট কোনি ফাইট, সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনিকে কী ধরনের ফাইট করতে হয়েছিল উপন্যাস অবলম্বনে লেখো। পরের প্রশ্ন, কোনি উপন্যাস অবলম্বনে কোনির পারিবারিক জীবনের পরিচয় দাও। পরের প্রশ্ন, লীলাবতী চরিত্র। কোনি উপন্যাস অবলম্বনে লীলাবতী চরিত্র আলোচনা করো। এই প্রশ্নটি দিয়ে অনেক ঘুরিয়েও প্রশ্ন আসতে পারে, তবে এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ এবছরের মাধ্যমিক পরীক্ষার জন্য। বন্ধুরা, কোনি উপন্যাস থেকে তোমাদের এই কয়টি প্রশ্ন পড়লেই হয়তো তোমরা মাধ্যমিকে কমন পেয়ে যাবে, এই আশাটুকু আমি রাখি।
আমার এই আলোচনার ক্লাস কেমন লাগছে অবশ্যই জানাবে, আর সেই সঙ্গে ক্লাসটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং এরকম আরও বিষয়ভিত্তিক আলোচনা পেতে হলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। ধন্যবাদ।